কক্সবাজার তিন আসনের সুখ মানুষের সুখ দুঃখের কিছু কথা রয়ে গেছে ইতিমধ্যে আমার অসমাপ্ত বক্তব্যের পরে আমি যদি বক্তব্য না দিই তাহলে আমার এলাকার মানুষ অসন্তুষ্ট থেকে যাবে আমি আমার এলাকার মানুষের কাছে কিছু কথা বলতে চাই বিএনপি আমলে এই দেশে বাজেট ছিল তারা যখন শেষবারে চলে গিয়েছিলেন তখন একষট্টি হাজার আটান্ন কোটি টাকা তারা দুই হাজার দুই থেকে বাজেট শুরু করেছিলেন চৌচল্লিশ হাজার আটশো চুয়ান্ন তার পরের বছর একান্ন হাজার নশো আশি এবং তারপর বছর সাতান্ন হাজার তার পরের বছর একষট্টি হাজার কোটি টাকা মাত্র অর্থাৎ আমরা দেখেছি প্রতি বছরে তারা মাত্র চার হাজার কোটি টাকা করে এই দেশে বাজেট বৃদ্ধি করেছেন কিন্তু দুর্ভাগ্য তারা সেই বাজেটের মাত্র সত্তর ভাগ তারা সেই সময়ে বাস্তবায়ন করতে পেরেছিলেন আর শেখ হাসিনার নেতৃত্বে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গত পাঁচ বছরে চার লক্ষ দুইশো ছেষট্টি কোটি টাকা এবং আঠারো উনিশ সালে চার লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো তিয়াত্তর কোটি টাকা এইভাবে করতে করতে সাত লক্ষ ছয়শো সত একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা গত বছরে বাজেট দিয়েছেন এবং এবছরে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা অর্থাৎ এই পাঁচ বছরে প্রতিবারে সত্তর হাজার করে এখানে বাজেট বৃদ্ধি হয়েছে বাংলাদেশ যে উন্নতি হয়েছে তারই সুফল আমরা দেখছি এবং যেখানে বিএনপি আমলে বাজেটের মাত্র বাস্তবায়িত হতো সেখানে আমরা দেখেছি এই আওয়ামী লীগের গত বাজেট এখানে পাঁচ শতাংশ বাস্তবায়িত হয়েছে আমার নির্বাচনী এলাকা কক্সবাজার তিনি জনগণেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম থেকে কক্সবাজার তেরোটি আসনের মধ্যে সর্বোচ্চ ভোটে আমার আসনে আমাকে তারা জয়ী করেছে সব দল নির্বিশেষে আমাকে এক লক্ষ ষাট হাজার ভোটার ব্যবধানে অত্যন্ত শক্তিশালী প্রার্থী থাকা সত্ত্বেও আমার বিপক্ষে সমস্ত রাজনৈতিক দল এক হওয়া সত্ত্বেও এক লক্ষ ষাট হাজার ব্যবধানে আমাকে বিজয়ী করাতে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই পার্লামেন্টের মাধ্যমে আমার মাননীয় স্পিকার কক্সবাজার চট্টগ্রাম সড়ক ছয় লেনে উন্নীতকরণ এখন দেশবাসীর দাবি প্রতিদিন এখানে হাজার হাজার ট্যুরিস্ট এবং বছরে এক কোটি টুরিস্ট কক্সবাজারে যাচ্ছে আমাদের উন্নয়ন সেখানে চুকে পড়ছে না মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে আঠারো হাজার কোটি টাকার বিনিময়ে নান্দনিক রেল স্টেশন সহ রেল দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী বারো হাজার কোটি টাকায় আন্তর্জাতিক বিমানবন্দর দিয়েছেন আমাদেরকে শেখ কামাল ক্রিকেট স্টেডিয়াম দিয়েছেন মেরিন ড্রাইভ দিয়েছেন কক্সবাজারের রাস্তাগুলো প্রশস্তকরণ হয়েছে এবং কক্সবাজারের অভাবনীয় উন্নয়ন আমার মনে হয় বাংলাদেশে আর অন্যান্য জেলায় কম হয়েছে তারপরেও আমার নির্বাচনী এলাকায় এখনও প্রতিটি ইউনিয়নের মধ্যে কাঁচা রাস্তা রয়ে গেছে এখনো আমার এখানে একটা বড় ব্রিজ খরুলিয়া ঝিলংজা সংযোগ সেতু খরুলিয়া দক্ষিণ মেটাচরি সংযোগ সেতু মনিজিল সংযোগ সেতু আমার এখানে সেই শুকুরের মঞ্জুরের দোকান থেকে সেই জালালাবাদ এবং পুখালীর সংযোগ সেতু এবং আমার এখানে তেলিপাড়া চরপাড়া সংযোগ সেতু এস এম পাড়া ছনকোলা সংযোগ সেতু মানুষের দাবি আমার কক্সবাজারের লক্ষ্য মানুষ এখনও কক্সবাজার শহরে নুনিয়া ছড়া থেকে শুরু করে সেখানে সাতথার গুনা ফাতের গুনাম বাদশা গুনাম এবং এবিসি গুনা সাহিত্যিকা পল্লী লালপাড়া এবং বল্যাপাড়া গুনাপাড়ায় বসবাস করছে আমি মন্ত্রণালয়ে চিঠি লিখেছিলাম গতবার ভূমি মন্ত্রণালয় সিদ্ধান্ত দিয়েছিলাম সেই সমস্ত যেখানে মানুষ বসবাস করে লক্ষ মানুষ সেই সমস্ত জায়গাগুলো তাদেরকে বরাদ্দ বন্দোবস্তি দেওয়ার জন্য এবং জেলা প্রশাসক মহোদয় ইতিমধ্যে কিছু কাজ শুরু করেছেন আমি ভূমি মন্ত্রণালয়ের কাছে আমার বিনীত দাবি থাকবে আপনারা টোকেন মূল্যে আমার লক্ষ্য মানুষকে যদি দিয়ে দেন তাহলে মানুষ সেখানে আশ্রয় পাবেন তারা কুতুব দিয়া থেকে সাগর ভাঙা মানুষ কেউ নদী মানুষ সেখানে তারা আছে আমার ঈদগা উপজেলা গঠিত হয়েছে আজকে এক বছর হয়েছেন সেখানে কিন্তু এখনও কোনো স্থাপনা ঘটেনি সেখানে ঈদগা উপজেলা পরিষদ নির্মাণ করা দরকার আমাদের এখন ভাড়া চলছেন সেখানে আমাদের ফায়ার স্টেশন হাসপাতাল করা দরকার স্কুল কলেজগুলো সরকারিকরণ বাকি রয়ে গেছে এই বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি হাজার বছরের শহর রামুকে পৌরসভার দাবি জানাচ্ছি এবং আমার প্রতিটি এলাকার মধ্যে বিশেষ করে যারা লবণ শিল্পে আছেন এক লক্ষ মানুষ লবণ চাষী সেই লবণ বাম্পার ফলন হয়েছে মাননীয় স্পিকার আমাকে আর তিন মিনিট দেওয়ার জন্য বিনীত অনুরোধ সেখানে লবণ চাষীদের লবণ আমদানি নিষিদ্ধ করার আর এক মিনিট নিষিদ্ধ করার আমি দাবি জানাচ্ছি আমার মিয়ানমার সমস্যা মিয়ানমারে আমার সীমান্তবর্তী এলাকা মিয়ানমার সেই মিয়ানমারের মধ্যে দুই কিলোমিটারের মধ্যে তাদের অবস্থান প্রধানমন্ত্রী যদি সেনানিবাস না দিতেন তাহলে কক্সবাজার আজকে অনিরাপদ হয়ে যেত এতদিন তারা দখল করে ফেলতো মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে শেখ হাসিনা বিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে দিয়েছেন সেনানিবাসের জন্যে আমাদেরকে রক্ষিত করেছেন এখন এই মুহূর্তে আমাদের দরকার বাংলাদেশ মিয়ানমারের যারা রুইং আছে তাদেরকে প্রত্যাবর্তন করে বাংলাদেশ ভারত এবং নেপাল ভুটান শ্রীলঙ্কা নিয়ে মালদ্বীপ নিয়ে একটি আঞ্চলিক নিরাপত্তা পরিষদ গঠন করা তাহলেই কিন্তু বাংলাদেশের নিরাপত্তা বাড়বে এবং ভারতের নিরাপত্তা বাড়বে আমার এখানে মসজিদের যারা ইমাম সমাজ আছেন তাদেরকে সরকারিকরণ চাকরি সরকারিকরণের আমি জোর দাবি জানাচ্ছি এবং যারা বিদেশের কারাগারে আছে আমার বাংলাদেশের বিশেষ করে কক্সবাজার জেলার অনেক মানুষ আরেক মিনিট আর এক মিনিট মাননীয় স্পিকার আরেক মিনিট এক মিনিট বলুন কারাগারে হাজার হাজার মানুষ এখনও আছেন মিয়ানমার থেকে অনেকেই ফেরত নিয়ে আসছে আমাদের পররাষ্ট্রমন্ত্রণালয়ের মাধ্যমে এবং প্রত্যেকটি দেশে আমাদের সেই কারাগারে যারা বন্দি আছেন তাদেরকে পররাষ্ট্রমন্ত্রণালয়ের মাধ্যমে ফেরত আনার জন্যে আমি জোর প্রস্তাব করছি এবং প্রবাসী যারা আছে বিশেষ করে কক্সবাজার জেলার যারা সৌদি আরব মালয়েশিয়া থেকে শুরু করেন এবং গার্ফেস্টের সময় থাকেন সেই তারা যখন মিশনে যায় সেখানে যখন পাসপোর্ট রিনিউ করতে যায় মিশনে থাকা অফিসারগুলো তাদেরকে চিনে নাম বলে যে তোমরা রোহিঙ্গা তারা বুঝে না রোহিঙ্গার ভাষা এবং কক্সবাজার ভাষার মধ্যে তফাৎ আমি আজকে আপনাদের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিটি দপ্তরের সেখানে কক্সবাজারের ভাষা বোঝা মানুষদেরকে নিয়োগ দেওয়ার জন্য যাতে কক্সবাজারের মানুষ হয়রানি না হয় সেটি আমি জোর দাবি জানাচ্ছি এবং আমি সাথে সাথে আজকের এই সবাই আমি আজকের এই অধিবেশনে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সোলার লাইট ছিল সোলার লাইট আবার দেওয়ার জন্যে আমি বিনীত প্রস্তাব করছি